অথবা আল্লাহর আয়াত নিয়ে মিথ্যা রচনা করে, তাদের ব্যাপারে এর পরের আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহ আলাল্লাহি কাযিবা আও কাযযাবা বিআয়াতি। আল্লাহ পাক বলেন, ফামান আযলামু, তার মতো জালেম আর কে আছে, মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, যারা আল্লাহর নামে মিথ্যা চড়ায়, যারা আল্লাহর নামে মিথ্যা বলে। কাদিয়ানীরা বলে রসুল শব্দ ব্যবহার করার কারণে বহু বচন বলা হয়েছে, অতএব আমাদের শেষ নবীর পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আরও নবী আসবে, কোরআনুল কারীমের মধ্যেই আছে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এটা তাদের অজ্ঞতা, তাদের মূর্খতা। আল্লাহ সম্পর্কে তারা মিথ্যা বলেছে। আল্লাহ পাক বলেন, সবচেয়ে বড় জালেম যে আল্লাহ সম্পর্কে মিথ্যা বলে, আও কাযযাবা বিআয়াতি, অথবা আমার আয়াতকে মিথ্যা বলে। আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন, কিতাব নাজিল করেছেন। এই কিতাবকে যারা মিথ্যারোপ করবে, আল্লাহর কথাকে যারা বিকৃতি করবে, যারা শিরিক করত তারাও বলতো আল্লাহ আমাদেরকে বলেছেন এই কাজ করার জন্যে, আমাদের বাপদাদারাও করেছে, আমরাও করব। এই কথা বলে তারা আল্লাহর সাথে শিরিকি করে। আল্লাহ পাক বলে দিয়েছেন, আমার নাম দিয়া মিথ্যা রচনা করে, মিথ্যা রটায়, এর চেয়ে বড় জালেম পৃথিবীর মধ্যে আর কেউ নাই। ওদের অবস্থাটা কি হবে? আল্লাহ পাক এর পরের অংশের মধ্যে বলেন, উলাইকা ইয়ানালুহুম নাসিবুহুম মিনাল কিতাব। আল্লাহ পাক বলেন, তারা শুধু এতটুকুই পাবে যতটুকু তাদের কিতাবের মধ্যে লেখা আছে। কি পাবে তারা? আল্লাহ সম্পর্কে যারা মিথ্যা রটনা করে, যারা আল্লাহর উপরে ঈমান আনে না, যারা শেষ নবীকে বিশ্বাস করে না, শেষ নবীর অনুসরণ করে না, তারা শুধু তাদের কিতাবে লিখিত যা আছে তাই পাবে। লিখিত কি আছে? অর্থাৎ তাদের অদৃষ্টে যা লেখা আছে, তাকদিরে যা লেখা আছে তাই পাবে। সেইগুলি কি? অর্থাৎ এই লোকটা পৃথিবীর মধ্যে কতটুকু হায়াত পাবে, সেই হায়াতটা কিতাবের মধ্যে লেখা আছে, সেই হায়াতটা আল্লাহ পাক আগেই লিখে রেখেছেন। অতএব ওরা শুধু এতটুকুই পাবে যারা আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে। ওরা যতটুকু হায়াত আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন এতটুকু হায়াত পাবে। যতটুকু সম্মান মর্যাদা আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন দুনিয়াতে এতটুকু তারা পাবে। যতটুকু সময় নির্দিষ্ট আল্লাহ পাক করে দিয়েছেন এই নির্দিষ্ট সময়টা পাবে। আর সর্বশেষ যখন নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে তখন তাদের নিকটে হযরতে আজরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা হাজির হয়ে যাবে। হযরতে আজরাইল আলাইহিস সালাম জান কবজ করার জন্য আসবেন আর বলবেন, হে আল্লাহর নাফরমান, আল্লাহর সম্পর্কে মিথ্যা রটাইতা তুমি দুনিয়ার মধ্যে, আল্লাহকে ভুলে যায় শয়তানের অনুসরণ করতা, বিভিন্ন দেবতাকে তোমরা পূজা করতা, অর্চনা করতা, আল্লাহর জায়গার মধ্যে বসায় নিছিলা। এখন তোমার জান কবজ হবে, তোমার শাস্তি হবে। এখন তোমার ওই রব কই যে রবের ইবাদত তুমি করতা, যে রবের পূজা করতা, ওই খোদা এখন কোথায়? তোমার বিপদের সময় তাকে ডাকো। ওই লোকগুলি নিজেদের অন্যায়, নিজেদের অপরাধ স্বীকার করে নিবে আর বলবে, আসলে আমরাই অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি। আমরা যাদের ইবাদত করতাম, আমরা যাদের ডাকতাম, তাদের আমরা হারায় ফেলাইছি। ওরা যে আমাদেরকে রেখে কোথায় গেছে জানি না, তাদেরকে আমরা হারিয়ে ফেলেছি। আর না হারাইলেই বা কি, তারা তো এমন দুর্বল, আমাদের কোনো উপকার তারা করতে পারবে না। তখন তারা কান্নাকাটি শুরু করবে, বিলাপ শুরু করবে, চোখ দিয়া পানি ঝরবে, কাঁদতে থাকবে, চিল্লাইতে থাকবে, আল্লাহর কাছে মাপ চাইবে, কিন্তু একটি গুনাহ মাপ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কোনো তওবা কবুল করবে না। আজরাইল বলবে, আনা ফরমান, যে আল্লাহ সৃষ্টি করলো, যিনি তোমারে বানাইলো, যিনি তোমারে রিজিক দিল, ওই আল্লাহরে ভুলে গেছিলা। অস্থায়ী দুনিয়ারে তুমি স্থায়ী মনে করেছিলা।
কোন স্থায়ী দুনিয়ারে তুমি স্থায়ী মনে করেছিলা, বর্তমান সময়টাকে তুমি আসল মনে করেছিলা, ভবিষ্যৎ ভবিষ্যৎকে তুমি ভুলে গিয়েছিলা। আল্লাহর উপরে ঈমান আনো নাই, আল্লাহর নবীর অনুসরণ করো নাই, অতএব এখন তোমাকে কে আযাব থেকে রক্ষা করবে? আল্লাহ ছাড়া আর কেউ আযাব থেকে রক্ষা করার নাই। লোকটা চিল্লাইতে থাকবে, লোকটা চিল্লাইতে থাকবে, আল্লাহর দরবারে তার চিল্লানির আওয়াজ পৌঁছবে না।